আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি একটা বিলের মাঝে। এটা কুমারখালীর ভিতরে বিল, লাউতি ভবানীপুরের বিলের মাঝে আসলাম। একটা ছোট্ট ডেগি নৌকাতে করে আর কি দেখতে আসলে কি সুন্দর দৃশ্য, এটা উপভোগ করার জন্য আসলে আসা। আমি চেষ্টা করতেছি চালানোর জন্য। ওদিকে মনে হয় পানি বেশি আছে। চারদিকে শাপলা ফুল, শাপলা ফুলটা এখনো ফুটেনি, ইনশাল্লাহ খুব শীঘ্রই শাপলা ফুল ফুটে যাবে। তো নেঙের অবস্থা ভালো না, ভয় লাগতেছে। নেঙের অবস্থা আসলে খুবই খারাপ।